কর্মসূচিতে আওয়ামী প্রতিরোধের মুখে সেনা এপিসিতে শহর ছাড়তে বাধ্য হয়েছিল এনসিপির কেন্দ্রীয় নেতারা এর মাত্র তিন দিন পরই কক্সবাজারের চকরিয়ায় বিএনপির প্রতিরোধের মুখে পড়লেন তারা এবারও তাদের উদ্ধার করেছে সেনাবাহিনী গুড়িয়ে দেওয়া হয়েছে পথসভার মঞ্চ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারের আপত্তিকর মন্তব্যের জেরে ফুসি ওঠেন চট্টগ্রাম ও কক্সবাজারের বিএনপির নেতাকর্মীরা এর পরে ভন্ডুল হয় চকরিয়ার পথসভা সেখানেও বিএনপি সমর্থকদের পেটাতে দেখা গেছে সেনা সদস্যদের প্রশ্ন উঠেছে সেনাবাহিনীকে একমাত্র এনসিপি নিরাপত্তায় নিয়োজিত বাহিনীতে পরিণত হলো কোপলগঞ্জে নির্যাতন থামানোর জন্য দেশ বিদেশের নানা আবেদন উপেক্ষা করছে সরকার অথচ সেনা পাহারা দিয়ে যাচ্ছে কিংস পার্টি এনসিপিকে হলো কিংস পার্টি এনসিপির হওয়ার যে হচ্ছে দলটিকে নিয়ে যাচ্ছে মাঠের রাজনীতিতে যেখানে মাঝারি শক্তির দলকে মোকাবেলার শক্তিও এনসিপির নেই সেখানে তারা একই সঙ্গে দেশের প্রধান দুই দলকে শত্রুতে পরিণত করে কত টিকে থাকতে পারবে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ কিংস পার্টি এনসিপিকে খুশি করতে কিংবা এনসিপি সমাবেশে বাধা দেয় গোপালগঞ্জের মানুষের উপর এখনো চলছে নির্যাতন ব্যাপক ধরপাকড় প্রয়োজন না থাকা সত্ত্বেও কারফিউ চালু রাখা নির্যাতনের মাত্রা এতটা ছাড়িয়ে গেছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত অনেকেই এ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিচ্ছেন নেটনিউজের সম্পাদক তাসনিম খলিল লিখেছেন গোপালগঞ্জ বাসীদের উপর জুলুম বন্ধ করুন তারা আমাদের ভাই বোন বাংলাদেশের নাগরিক তাদের নিরাপত্তা মানবিক মর্যাদা ও নাগরিক অধিকার রক্ষা করাই রাষ্ট্রীয় বাহিনীগুলোর সাংবিধানিক দায়িত্ব সাংবাদিক জুলকারায়ন সায়ের লিখেছেন সরকারের নির্দেশে গুলি করে মানুষ হত্যা করলো সরকারি বাহিনী পনেরো লক্ষ মানুষের একটা জেলায় কারফিউ দিয়ে জনজীবন বিপর্যস্ত করলো রেট দিয়ে তারাই আবার গণহারে গ্রেপ্তার করলো যা এখনও চলমান রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত মামলা দিলো আবার প্রেসিং বলে মানবাধিকারের সুরক্ষা ও উন্নয়নে সহায়তা দিতে মানবাধিকার মিশন চালু হচ্ছে hóa cha দর্শক যে এনসিপির জন্য গোপালগঞ্জে এমন নির্যাতন চলছে সেই এনসিপি এবার একইভাবে বিরোধিতা আর হামলার মুখমুখী হয়েছে কক্সবাজারের চকরিয়া দেশব্যাপী পদযাত্রার অংশ হিসেবে উনিশে জুলাই বিকেলে কক্সবাজারের চকরিয়া পৌর শহরে পথসভা করার কথা ছিল দলটির এজন্য শহরের জনতা শপিং সেন্টার চত্বরে ট্রাকের উপর তৈরি করা হয় মঞ্চ এর আগে দুপুরে কক্সবাজার এনসিপি সমাবেশে বিতর্কিত বক্তব্য দেন দলের মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটওয়ারি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে তিনি বলেন আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফার শামীমান ছিল এখন থেকে এসেছে। দখল করছে মানুষের জায়গা জমি দখল করছে চাঁদাবাজি করছে আবার নাকি সে সংস্কার বুঝে না নাম না বললাম কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী যে পিআর বোঝে না রাজপথে তাদের দেখিয়ে দিবে ইনশাল্লাহ দর্শক জনসমর্থন তলানিতে থাকায় কিংস পার্টি এনসিপি অনেক দিন ধরেই আনুপাতিক বা পি আর পদ্ধতিতে নির্বাচন করার দাবি তুলছে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে তবে এই দাবির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে বিএনপি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালুদ্দিন আহমেদ আঠারোই জুলাই রাজধানীতে এক সমাবেশে পিআর পদ্ধতির করা সমালোচনা করেন বলেন এসব অসৎ উদ্দেশ্য ও সংস্কারের কথা বলে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়া যাবে না পিআর পদ্ধতি গায়ে দেয় না কি খায় দেশের মানুষ তা বোঝে না আমরা বুঝি একটা এলাকায় কোন দলের প্রার্থী সংঘ সদস্য হবেন সেই এলাকার জনগণের সঙ্গে তার সম্পর্ক থাকবে ও জনগণের অধিকার নিয়ে তিনি কথা বলবেন পদ্ধতির কথা বলে কোনো ষড়যন্ত্র করতে দেওয়া হবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন আর এতে আতে ঘা লাগে কিংস পার্টি এনসিপি সালাউদ্দিন আহমেদ যে অঞ্চলের রাজনীতি সেখানে গিয়ে তাকে দা আখ্যায়িত করে হুঙ্কার দেন নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপির এমন পরিকল্পিত উত্তেজনা তৈরির নজির নতুন কিছু নয় সবশেষ গোপালগঞ্জে যাওয়ার ঠিক আগে কংগ্রেসের নাম বদলে মার্চ টু গোপালগঞ্জ নাম দেয়া হয় ১৬ জুলাইয়ের কর্মসূচির দুদিন আগে থেকে এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা বঙ্গবন্ধুর সমাধি গুড়িয়ে দেওয়ার ইঙ্গিতমূলক বিভিন্ন পোস্ট দেন ফেসবুকে অন্যদিকে সেনা পাহারায় গোপালগঞ্জে গিয়ে দলের আহ্বায়ক নাহিদ মুজিবাদকে কবর দেয়ার হুমকি দেন এর পরপরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে সহিংসতা কয়েক ঘন্টা অবরুদ্ধ থেকে সেনা এপিসের ভেতরে ঢুকে এনসিপি কেন্দ্রীয় নেতারা শহর ছাড়েন তবে তাদের বীরত্বের বলি হয়েছে গোপালগঞ্জের অন্তত পাঁচটি প্রাণ আহত হন অসংখ্য মানুষ সেনা পুলিশের গুলি ছোড়ার ছবি ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক অঙ্গনেও কক্সবাজারে অনেকটা ঠিক একইভাবে পরিকল্পিত উত্তেজনার জন্ম দিয়েছে এনসিপি বক্তব্যের নেতাকর্মীরা চকরিয়া সহ কক্সবাজার জেলায় বিএনপি নেতাকর্মীরা রাজপথে নেমে প্রতিবাদ করেন বিকাল চারটার দিকে চকরিয়ার মহাসড়কে শুরু হয় বিএনপির নেতাকর্মীদের মিছিল তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন প্রথম প্রতিবেদনে বলা হয় চকরিয়া দুপুর থেকে এনসিপির মঞ্চ তৈরি করে মাইকিং করা হয়েছিল হঠাৎ বিকেল পৌনে চারটার দিকে কিছু লোক লাঠি সোটা নিয়ে মঞ্চে হামলা করেন তারা এনসিপির মাইকিং করা লোকজনকে তাড়িয়ে দেন ছাত্র দল ও বিএনপি নেতাকর্মীরা চকরিয়া জনতা শপিং সেন্টার চত্বরে বানানো ট্রাক মঞ্চ ভেঙে ফেলেন তারা সমাবেশের ব্যানার ছিঁড়ে ফেলেন ও ট্রাকের কাজ ভাঙচুর করেন ঘটনার সময়কার ভিডিওতে দেখা যায় সেনাবাহিনীর সদস্যরা বিএনপি নেতাকর্মীদের পেটা করে এনসিপির মঞ্চ রক্ষার চেষ্টা করছে তবে শেষ পর্যন্ত সেই চেষ্টা সফল হয়নি চকরিয়া শহর জুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ চরম উত্তেজনার মুখে পণ্ড হয়ে যায় চকরিয়ার পথসভা এনসিপির পক্ষ থেকে জানানো হয় বিকেল দিকে ইসলাম সহ দলের কেন্দ্রীয় নেতাদের উপস্থিতি থাকার কথা ছিল তবে তার আগে বিএনপি ছাত্র দলের নেতারা হামলা চালিয়ে সমাবেশ বাঞ্চাল করে দেয় অন্যদিকে চকরিয়ার বিএনপির লোকজন এনসিপির গাড়িবহর আটকে রাখেন বলে অভিযোগ তুলেন দলের নেতা আব্দুল হানান মাসুদ ফেসবুকে হানান মাসুদ লেখেন চকরিয়া জাতীয় নাগরিক পার্টির গাড়িবহর আটকে রেখেছে বিএনপির লোকজন তারা গাড়িবহর আটকে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্যের নামে স্লোগান দিচ্ছেন লোহাগড়ায় ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলেছে যেমন লীগ গত 16 বছর ধরে করেছে ঠিক তেমনি আপনারাও করছেন তাদের পরিণতি দেখে যদি শিক্ষা নিতে পারেন তাহলে सेम পরিণতির জন্য আপনারা অপেক্ষা করুন এনসিপির আরেক কেন্দ্রীয় নেতা প্রথমলকে বলেন চকরিয়া বিএনপি নেতাকর্মীরা মঞ্চ ভাঙচুর করায় তাদের সভা হয়নি এনসিপি নেতাকর্মীরা চকরিয়া অবস্থান করেননি তারা লামা থানচি সরোখের ফ্যাসিয়া খালিয় রাখে আজকে পারেন সেখানে কারণে বিএনপি নেতাকর্মীদের জটলার কারণে সবাই আতঙ্কিত অবস্থায় আছেন দর্শক অথচ এই এনসিপি নেতারাই মাত্র কয়েক ঘন্টা আগে কক্সবাজারে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন বিএনপি কে রাজপথে দেখিয়ে দেওয়ার হুঙ্কার দিয়েছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি অথচ সন্ধ্যা না তারা আতঙ্কে কাপার শিকার দিচ্ছেন মিডিয়াতে আবারও আশ্রয় সেনা পুলিশ নিরাপত্তার মধ্যে একটি ক্লাসিক কিংস পার্টির সব ধরনের শর্ত এভাবেই পূরণ করে যাচ্ছে ডক্টর ইনুসের স্বপ্নের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি শুধু চকরিয়া নয় কক্সবাজারের রামু এবং ঈদগাঁও উপজেলা তো করতে পারেনি এনসিপি প্রতিটি জায়গাতে বিক্ষোভের নামে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদের বাধার মুখে পুলিশ ও সেনা পাহারায় কক্সবাজারের সীমানা ছাড়তে বাধ্য হন নাহিদ ইসলামরা প্রশ্ন হলো এভাবে সেনা পাহারায় কত দিন রাজনীতি চালিয়ে যেতে পারবে এনসিপি অন্যদিকে সেনাবাহিনী